যে ব্যক্তি বৃন্দা দেবীতে জলদান করে তার জন্মার্জিত সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। ব্রহ্ম হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, বিভিন্ন বড় বড় মহাপাপের মুক্তি হয়ে যায়। যে ব্যক্তি শ্রদ্ধার সহিত বৃন্দা দেবীতে জলদান করে তার অচিরেই দুর্লভ কৃষ্ণ প্রেমভক্তি লাভ হয়ে যায়। যে ব্যক্তি প্রতিনিয়ত বৃন্দা দেবীতে জলদান করে, বৃন্দা দেবী দর্শন করে, বৃন্দা দেবীকে প্রণাম করে, তাকে আর নরকের যন্ত্রণা ভোগ করতে হয় না। যে ব্যক্তি শ্রদ্ধার সহিত বৃন্দা দেবীকে স্পর্শ করে, বৃন্দা দেবীকে দর্শন করে, বৃন্দা দেবীর পূজন করে এবং বৃন্দা দেবীতে জলদান করে, সে ব্যক্তির আর কখনো পুনর্বার জন্ম মৃত্যুর চক্কর কাটতে হয় না। আমরা একটা ওষুধের নাম শুনলাম, কত রোগের সমাধান। হরে কৃষ্ণ সুধী ভক্ত স্বজন, আজকের ভিডিওতে আমরা বৃন্দা দেবীতে জলদান করার সঠিক মন্ত্র, সঠিক নিয়ম এবং সঠিক পুজোবিধি এই নিয়েই আলোচনা করব শ্রী গুরুদেবের কৃপায়। আমরা একটা ওষুধের নাম শুনলাম, একটা ওষুধ প্রত্যেক দিন প্রয়োগ করলে কত রোগের সমাধান হয়ে যাবে, কিন্তু ঠিক রোগের ঠিক ওষুধ প্রয়োগ করতে হবে। আর যেমন আমার সুগার হয়েছে, যদি প্রেশারের ওষুধ খাই সুগার রোগ কি সারবে? তেমনি আমরা বৃন্দা দেবীতে তো জলদান করি, কিন্তু আমরা মন্ত্র ভুলভাল প্রয়োগ করি এবং বৃন্দা দেবীতে ঘুঁটি নিয়ে গিয়ে হুড়হাড় করে জল ঢেলে দিই। এইগুলো করলে কখনোই সঠিকভাবে জলদান করা হবে না। বেশিরভাগ বাড়িতে দেখা যায় বাবারা একটা ভুল করেন, ভিজে গামছা, যে গামছাটা পরে স্নান করলো সেই গামছাটাই কাঁচা দিয়ে, মানে ভিজে গামছা দিয়েই ঘুঁটি দিয়ে বৃন্দা দেবীতে জল দান করেন। এই ভুলটা কখনো করবেন না। ভিজে বস্ত্র পরিধান করে বৃন্দা দেবীতে জল প্রদান করতে নাই। তাও যদি আবার গামছা, গামছা তো পরে জল ঢালতেই নেই। বাড়িতে ধুতি থাকলে সেই ধুতি অবশ্যই পরবেন, পরে বৃন্দা দেবীতে জলদান করবেন। এবং মায়েরা, মায়েদেরকেও বলছি, পুকুর থেকে স্নান করে এসে, বিশেষত গ্রাম্য আমার যে মায়েরা আছে সেই মায়েরা পুকুর থেকে স্নান করে ভিজে অবস্থাতেই ঘটিতে করে বৃন্দা দেবীতে জলদান করে ফেলেন। এটা সঠিক নিয়ম নয়। কাপড় ছেড়ে শুকনো কাপড়ে মাথাটা ঢেকে বৃন্দা দেবীতে জলদান করবেন। কিন্তু বৃন্দা দেবীতে জলদান করার আগে বৃন্দা দেবীকে অবশ্যই জাগাতে হয়। সেই জাগানোরও মন্ত্র আছে। মন্ত্রটা হলো, উত্তিষ্ঠ তুলসী দেবী গাত্র স্থানং কুরুমাতা অরুণোদয় প্রাত শ্রীচরণে প্রণমাম্যহম বলে তিনটে তালি দেবেন। তালি দিলে বৃন্দা দেবী আমার জেগে গেল, এবার তাতে জল প্রদান করবেন। এবার কথা হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করবেন যে আমরা তো এই মন্ত্র জানি না, আমরা এই মন্ত্র বলবো কি করে?
কোনো অসুবিধে নেই। জানেন না, তাদের কাছে হরে কৃষ্ণ মহামন্ত্র আছে, যে মহামন্ত্রের সমতুল্য কোনো মন্ত্র হয় না। তাই সেই মহামন্ত্র জানেন তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সেই মহামন্ত্র বলে বৃন্দা দেবীতে জলদান করবেন। বৃন্দা দেবীতে যে জলদান করবেন তারও সুন্দর একটি মন্ত্র শাস্ত্রে দেওয়া আছে। অনেকেই মায়েদের ব্রত কথা থেকে অনেক ছড়া বলেন, সেই সব ছড়া বললে কোনো কাজ হবে না, কারণ ওইগুলো শুধুমাত্রই ছড়া। ভগবানরা দেবতারা যে ভাষায় কথা বলে সে হলো সংস্কৃত ভাষা, তাই সেই সংস্কৃত শব্দ প্রয়োগ করতে হবে। এখন মায়েরা বলবেন যে আমরা তো পড়াশোনা শিখিনি, সংস্কৃত ভাষা বলবো কি করে, কঠিন মন্ত্র বলবো কি করে? জল ঢালার যে সংস্কৃত মন্ত্র যেটা শাস্ত্রে বর্ণিত আছে তা হলো ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। যদি এই সংস্কৃত মন্ত্র না বলতে পারি তাহলে ওই একই নিয়ম মহামন্ত্র বলে জল ঢালবো, কিন্তু অন্য কোনো এখান সেখান থেকে মন্ত্র নিয়ে এসে সেই মন্ত্র বললে কোনো কাজ হবে না। হরে কৃষ্ণ মহামন্ত্র বলে জল ঢালবেন। হরে কৃষ্ণ মহামন্ত্রই এই কলিযুগের পাড়ের একমাত্র হরিনাম। সেই হরিনাম বলে জল ঢালবেন, উল্টোপাল্টা মন্ত্র বলতে যাবেন না। যদি সঠিক মন্ত্র জানেন, সঠিক মন্ত্র যেটা বলে দিলাম ওটা বলবেন, না হলে মহামন্ত্র বলে জল ঢালবেন। তো যখন বৃন্দা দেবীতে জল প্রদান করবেন তখন মাথাটা যেন অবশ্যই অবশ্যই ঢাকা থাকে। জল দান করার পর আপনারা বৃন্দা দেবীতে গিয়ে প্রণাম করবেন। প্রণামের মন্ত্র অনেকেরই জানা আছে, বৃন্দা ওই তুলসী দেব বৈ প্রিয়া ওই কেশবস্য কৃষ্ণ ভক্তি পথে দেবী সত্যবত্যই নমো নমঃ। তো ওই বলে প্রণাম করবেন। আর যদি প্রণামের মন্ত্র নাই বা জানেন তাহলে আবার সেই হরে কৃষ্ণ মহামন্ত্র বলে বৃন্দা দেবীকে প্রণাম করবেন এবং বৃন্দা দেবীর কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। যদি জল ঢালতে গিয়ে বৃন্দা দেবীর গায়ে কোনো আঘাত লাগে তাহলে সেখান থেকে ক্ষমা প্রার্থনা করবেন এবং যেটা চাওয়ার বস্তু অবশ্যই এটা ওটা চাইবেন না। দুর্লভ কৃষ্ণ প্রেম ভক্তি, এই দুর্লভ মনুষ্য জন্মটাই পেয়েছি কৃষ্ণ ভজন করার জন্য, তাই দুর্লভ কৃষ্ণ প্রেম ভক্তি রূপী বীজ আমার ভক্তি মহারানীর কাছ থেকে চেয়ে নেবেন। কারণ তুলসী হলো কৃষ্ণ প্রেয়সী, কৃষ্ণের প্রিয়া। ভক্তি মহারানী অতি সহজেই ভক্তি প্রদান করতে পারেন, তাই সেই ভক্তি মহারানীর কাছ থেকে ভক্তি চেয়ে নেবেন। এই ছিল বৃন্দা দেবীতে জল দেওয়ার মন্ত্র। এবার কথা হচ্ছে, অনেকেই বৃন্দা দেবী থেকে পত্র চয়ন করছেন, সেই পত্র চয়ন করার সময়ও দেখছি মায়েদের ব্রত কথা থেকে উল্টো পাল্টা মন্ত্র বলছেন। তুলসী পত্র চয়ন করারও একটা মন্ত্র আছে, তুলস্যমিত জন্মাসি সদা তাং কেশব প্রিয়া কেশবার্থে চিনমিতাং বরাদ ভব শোভনে।
এই মন্ত্র বলতে হয়। আগে বৃন্দা দেবীর কাছে তিন তালি দিতে হয়, তিন তালি দেওয়ার পর এই মন্ত্র বলে বৃন্দা দেবী থেকে পত্র চয়ন করতে হয়। কখনো এই আঙুলটা স্পর্শ না করে ধীরে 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 বৃন্দা দেবীর একটা হাত দিয়ে বৃন্দা দেবীর অঙ্গটা ধরে আস্তে আস্তে পত্রগুলো চয়ন করতে হয়। কারণ তুলসী পত্র হলো চুলের মতো, যেমন আমাদের চুল টানলে লেগে যায়, আমাদের যেমন চুল টানলে ব্যথা লাগে, তেমনি বৃন্দা দেবীরও উল্টো পাল্টা গেলাম তড়িহড়ি করে পাতা তুলে নিলাম, তাতে বৃন্দা দেবীরও আঘাত লাগে। তাই এই ভুলটা কখনো করবেন না। ধীরে ধীরে সময় নিয়ে তারপর বৃন্দা দেবী থেকে আস্তে আস্তে বৃন্দা দেবীর পত্র চয়ন করে নেবেন। কেমন? ঠিকঠাক মন্ত্র জানতে হবে। আপনি ধর্ম করার চেষ্টা করছেন, তাতে মহাপাপী হয়ে গেল, ধর্মই তখন অধর্মের কারণ হয়ে যায়। চয়ন করার পর সে পত্র বাড়িতে নিয়ে আসবেন এবং অনেকেই আছে পত্র চয়ন করে সেই পত্র ভগবানের চরণে দিয়ে দেন, তা করলে কিন্তু হবে না। পত্রগুলো সুন্দর করে গঙ্গা জলে ধুয়ে তারপর সেই পত্র চন্দনের সঙ্গে দিয়ে ব্যবহার করতে হয়। আবার অনেকেই তুলসী চন্দন তো গোবিন্দ চরণে দেন, কিন্তু শুধুমাত্র চন্দন ঘষে তুলসী দিয়ে দেন না, সেই চন্দনের সঙ্গে অগুরু কর্পূর মিশিয়ে তবে সেই চন্দনটা ঘষতে হয়, সেটাই গোবিন্দ চরণে দেওয়ার উপযুক্ত চন্দন। সেই অগুরু কর্পূর মিশ্রিত চন্দনে তুলসী দিয়ে তারপর সেটা গোবিন্দ চরণে অর্পণ করতে হয়। তুলসী গোবিন্দের অত্যন্ত প্রিয়, তুলসী ছাড়া গোবিন্দ কোনো কিছু গ্রহণ করেন না। বৃন্দা দেবীতে জলদান করছেন, পুষ্প চয়ন করে গোবিন্দ চরণে তুলসী দিচ্ছেন, তখনই আপনার এই সমস্ত কর্ম সার্থক হবে যখন আপনার গলায় একটি তুলসী মালা থাকবে। কেমন? তো না হলে ভগবান আপনার এই পুজো স্বীকার করবেন না। আপনারা জানেন ভগবান তুলসী ছাড়া কিছু গ্রহণ করে না। এই পাপের দেহ, যে পাপের দেহতে সব জায়গাতেই দুর্গন্ধ, আপনি সাবান মেখে স্নান করলে গা থেকে কত দুর্গন্ধ বেরোয়, না পড়ে যতক্ষণ না শুদ্ধ করছেন ভগবান কিন্তু কখনোই আপনার পুজো স্বীকার করবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে ঠিক পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ধর্মাচরণ করুন। হরে কৃষ্ণ, হরি বল।